শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ দিয়ে আসন পেতেছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই তো আমার, এটা কিসের বাটি? আতপ বাটা। আজ আমাদের লক্ষ্মী পূজা। সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান করে এই যে আমি আলপনা দিয়ে নিলাম। আজ একটু ঝামেলায় আছে, যতটা পারবো আমি ধরবো তোমাদের সামনে। বন্ধুরা, আমি আলপনা দিতে খুব একটা ভালো পারি না, কিন্তু কেমন হলো তোমরা জানাবে। এই তো বন্ধুরা, সমস্ত কাজ সেরে আবার চা নিয়ে চলে এলাম। এখন ঠাকুরমশাই আসতে দেরি আছে, কিন্তু চা শরবত খাওয়াতে কোনো দোষ নেই, তা চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা চাটা খেয়ে নি প্রতিদিনের মতো।
চেস।
প্রতিদিনের মতো চা বন্ধুরা। এখন ঠাকুরমশাই আসতে দেরি আছে, ফোন করেছিলাম ঠাকুরমশাইকে।
আজ একটু বেশি বেশি হয়ে গেল।
তো আমরা চাটা খেয়ে নিই, ঠাকুরমশাই 10টার সময় আসবে পুজো করতে। চা শরবত তো খেতে পাওয়া যায়, তাই চা শরবত খাচ্ছি
এখন রান্না টান্না কিচ্ছু বসাবো না, চা খেয়ে ফ্যানের তলায় চুপচাপ বসবো। ঠাকুরমশাই আসবে, সমস্ত রেডি হয়ে আছে, শুধু ফলটা কাটবো, তারপর তোমাদের সঙ্গে আবার আসবো।
একদম। তো চাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা পুজোর ফলটা কেটে নিই।
এই যে বন্ধুরা ফলগুলো সব কেটে রেডি করে নিয়েছি। তো ঠাকুরমশাই এখনো আসেনি, রাস্তায় আসছে, আমাকে ফোন করেছিল, তো এগুলো রেডি করে রেখে দিচ্ছি।
এটা বলছে
ঠাকুরমশাই চলে এসেছেন।
ভবিষ্যতে আমি কি করে বুঝতে পারবো? আমার যে ব্রাহ্মণই তাকে তো বলে রাখবি,
বুঝাবুঝি ঠিক হয়ে যাবে গো।
পড়বো পড়বো লাগে ভয়, পড়ে গেলে সব সয়।
হ্যাঁ, সব সময়। অপবিত্রং পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভাম যক্ষরেত পুণ্ডরীকাক্ষং সবাজভ্যন্তর শুচি নারায়ণ শ্রী গন্ধপুষ্পে গণেশার শিবাদি পঞ্চদেবতা ব্রহ্ম আদিত্যাদি নবগ্রহ নম কাল্লায় দশো মমস্য দশাদর্ভ্রম সর্বেভ্যো দেবেভ্য নম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ কামদং গণেশায় তৎপাদ্যং গণেশায় অর্ঘং গণেশায় ধূপ শিখাং গণেশায় যাজ্জন্য প্রদীপ শিখাং গণেশায় ভাগস্য নৈবেদ্যং গণেশায় নাশকরং দেহেরম্বং পরমাম্ভম ওম রক্তামৃত মনসগ্রহ সিন্ধু ভানু সমস্ত জগতমদিপং ভয়ামি পদ্মদ্বাদং খর্জমালিকমরচিত্রতম সূর্যারম এতৎপাদ্যং সূর্যারম ঊর্ধ্বং সূর্যারম ধূপ শিখাং সূর্যারম যাজ্জন্য প্রদীপ শিখাং সিং সূর্যারম ভাগস্য নৈবেদ্যং সিং সূর্যারম খণ্ড ফলমূলাদিমিতানি সূর্যারম স্নানেত্রং পরার্থকম সিং সূর্যারম পুষ্পাঞ্জলি পুষ্পং সিং সূর্যারম জবা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদুতিং ধ্যানতাগ্নিং সর্বপাপঘ্নং পরমতস্মিন দিবাকরং ভগবত গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি মহাপুষ্পেষু পুষ্পা পুষ্প সম্ভবম পুষ্পচরং পুষ্পভগদভ্য গন্ধা তিলকং লক্ষ্মী দেব্যৈ নমঃ।
হরি বল হরি বল। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ দিয়ে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পলব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমারই ঘরে থাকো আলো করে, সোমা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী মাগো, আমি কি পেরেছি জানি না তোমার আয়োজন করতে, তুমি এতে সন্তুষ্ট থেকো, আমার এই সংসার আলোয় ভরে দিও মা।
এই যে বন্ধুরা মা চানজল দিয়ে দিচ্ছে, এটা পুরো অমৃত লাগে, তো এটা খেয়ে নি ফার্স্টে।
হরি বল হরি বল হরি বল।
পুরো অমৃত বন্ধুরা, পুরো অমৃত। এবার প্রসাদ নিয়ে নেবো। তো এই যে বন্ধুরা মা প্রসাদ দিয়ে দিয়েছে, আমি খেয়ে নেবো প্রসাদটা। এই যে বন্ধুরা মা প্রসাদ দিয়ে দিয়েছে, খেয়ে নি। তো বন্ধুরা প্রসাদ খেয়ে জল খেতে হয়, তাই জলটা খেয়ে নিই।
বন্ধুরা আজ অনেক দেরি হয়ে গেছিলো, ঠাকুরমশাই এলো পুরো ওই 11টা বাজতে 10। তো পুজো করতে আর করতে 11:30 হয়ে গেল। আমার এইদিক ওদিক গুছাগুছি করতে প্রায় 11:45। তো দেরি করে ভাত চাপিয়েছিলাম। আজ মুগের ডাল আর আলু পোস্ত আর ঘি, আর কিছু করতে পারিনি তাড়াতাড়িতে।
তো আজ তো নিরামিষ। তো বন্ধুরা এই যে মা দিয়ে দিয়েছে আলু পোস্ত, ঘি, ডাল, তো এটা দিয়ে মেখে খেয়ে নেবো। আর এই যে বন্ধুরা কালকে বানানো আমরা চাটনি দিয়ে দিল মা। তো ফার্স্টে ঘি আর আলু পোস্ত দিয়ে মাখায়, ঘি আর আলু পোস্ত দিয়ে ফার্স্ট। দারুণ, দারুণ ডাল আর আলু পোস্ত। বন্ধুরা কি বলবো, অপূর্ব টেস্ট ডাল আর আলু পোস্ত। চাটনি, দারুণ। ডাল, আলু পোস্ত, কি বলবো বন্ধুরা, ডাল, আলু পোস্ত আর চাটনি একসঙ্গে মিক্স করে অসাধারণ, জাস্ট ফাটাফাটি। তো বন্ধুরা আজ তো লক্ষ্মী পুজো ছিল, তাই আমাদের নিরামিষ। তো আজকে লক্ষ্মী পুজো পুরোটাই তুলে ধরলাম, কেমন কি হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.